ডালটাটা রাখা কি ঠিক আছে?
না, ঠিক হয়েছে না এটা।
কি নাম আপনার?
সমস্যা। আমার নাম শাহাবুদ্দিন।
শাহাবুদ্দিন। ডালটা যেটা দিয়ে আপনি ই করবেন খাবার, এটা কি বলেন একটু?
যে এটা
হ্যাঁ, মুরগি এটা কি করবেন এটা দিয়ে?
সিদ্ধ আর আমি ভাত খাই আছি।
এটা কি আনেন, কাছে আনেন।
এটা আইসিং কেকের যে আইসিং করে
নাম টাম লেখে তাই না?
যে
এই নীল রঙের রংটা কোথায়?
কোথায় আছে কেমন,
হ্যাঁ কোথায় দেখান তো একটু। এটা কি কোনো খাবার?
এটা তো আমরা খাবার বলে দেয়, ফুড করে দেয়।
এই খাবার কতদিন খাওয়া যাবে? আর এরকম একটা নোংরা জায়গায় এটা কেন রাখছেন এরকম খোলা? অস্বাস্থ্যকর পরিবেশে খাদ্যদ্রব্য উৎপাদন করছেন এবং কোনো বিএসটিআই লাইসেন্স নাই, বিএসটিআই লাইসেন্স বিহীন এই পণ্য সামগ্রী উৎপাদন করছেন, ঠিক আছে? উৎপাদিত পণ্য অস্বাস্থ্যকর ভাবে মশার কয়েলের সঙ্গে সংরক্ষণ করছেন এবং কোনো উৎপাদন মেয়াদ নাই। আচ্ছা, এটা কি জিনিস বলেন তো? এই যে এখানে কি জিনিসটা কি বলেন না? মুরগির মাংস এখানে রেখে এটা প্রসেস করতে পারে?
না না না,
উচিত? এটা কি দেখেন তো নিচে সাদা, ওইটা ডালডা।
ওইটা ওই যে ডালটা।
ডালডা এখানে রেখে এটা প্রসেস করতে পারে?
না না বাবা, পারে না।
এটা এটা কি রুটি? হাত মুচ্ছা কি ফালাইছে দেখছেন? এই যে লোকটা এখানে কাজ করতেছে, সে কি এটা বোঝে না যে এটা এটা একটা খাবারের ফ্যাক্টরি, এটার মধ্যে এগুলি করা যায় না? এটার এটা না আছে, এটার কবে উৎপাদন হয়েছে, কি বিষয়, কি জিনিস দিয়ে তৈরি হয়েছে, কি রং দেওয়া হয়েছে, কোনো ডিক্লারেশন নাই, সেগুলি মানুষকে খাওয়াই দিচ্ছে। এই জিনিস রাখবেন না, মনে থাকবে? খাবার ভাই, এটা তো একটা ফুড ফ্যাক্টরি। এখন যদি আপনারা স্বাস্থ্যসম্মত উপায় না বোঝেন তাহলে আপনাদের ফুড ফ্যাক্টরি চালানোর দরকার নাই, আপনারা অন্য কাজ করেন, অন্য কিছু চালান, যে ব্যবসা আপনারা বুঝবেন সেটা করেন। আর এই বেকারি আইটেমের জন্য বিএসটিআই এর অনুমোদন লাগবে, বিএসটিআই এর লাইসেন্স গ্রহণ করে তারপর ব্যবসা করতে হবে, ঠিক আছে? আপনাদেরকে আমরা ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয়ের তেতাল্লিশ ধারায় অস্বাস্থ্যকর পরিবেশে খাবার উৎপাদন, সংরক্ষণ এবং এই ধরনের উপকরণ ব্যবহারের জন্য তিরিশ হাজার টাকা জরিমানা করছি। জরিমানা।